আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকের ভিডিওতে দেখিয়ে দেব নাম্বার গোপন রেখে কিভাবে SMS পাঠাবেন, তাও সম্পূর্ণ ফ্রিতে। চলেন কিভাবে SMS পাঠাবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে আপনারা বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছে। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওইখানে ক্লিক করলে আপনাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে চলে আসবে। তারপরে টেলিগ্রামে আসার পরে দেখবেন এরকম একটা লিঙ্ক থাকবে। লিঙ্ক আসার পরে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের এমন একটি গ্রুপ নিয়ে আসবে। আসার পরে এখানে দেখবেন আপনার জয়েন our group, এখানে ক্লিক করে দেবেন। অপেক্ষা করেন, তারপরে আপনাদের একটা গ্রুপে জয়েন্ট হইতে হবে। এখানে জয়েন্ট হয়ে যাওয়ার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। আসার পরে ক্লেম বোনাস এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন সাকসেসফুলি ফোর পয়েন্ট পেয়ে গেছি। এরপরে আপনারা দেখবেন ওপেন অ্যাপসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে যেখান থেকে আপনারা SMS পাঠাবেন আপনাদের অফিসিয়ালি সেই গ্রুপে নিয়ে চলে আসবে। আসার পরে দেখেন এখানে একটি ভিপিএন ডাউনলোড করতে হবে। ভিপিএন ডাউনলোড করার জন্য আমরা প্লে স্টোরে চলে আসি। যাওয়ার পরে যে কোনো আপনারা ভিপিএন ডাউনলোড করে নিতে পারবেন। আমি সুপার ভিপিএনটা ডাউনলোড করে নিচ্ছি। আপনারাও যে কোনো ভিপিএন ডাউনলোড করে নিতে পারেন। এরপরে আমরা অন করে নিচ্ছি। অন করে নেওয়ার পরে আপনারা এখান থেকে ইউএসএ বা ইউকে সিলেক্ট করে নেবেন। আমি এখানে এটা কানেক্ট করে নিচ্ছি। ওকে, একটু অপেক্ষা করি। আমার এখনো কানেক্ট, হ্যাঁ কানেক্ট হয়ে গেছে। এখনো মিনিমাইজ করে আবার চলে যাবে এখানে। এরপরে হুম অ্যাড আসছে। এটা যদি না আসে এবার কেটে দিয়ে আবার ঢুকবেন। আমি আমার আসতেছে না, এখন এটা কেটে কেটে দিচ্ছি। হ্যাঁ সরি, আবার পুনরায় ঢুকতে হবে, তাছাড়া আসবে না। আমি আবার যে লিঙ্কে আছে ওই লিঙ্কে চলে যাবো। যাওয়ার পরে অ্যাপেন ওপেন অ্যাপসে ক্লিক করে দিব। দেওয়ার পরে দেখেন এখানে চলে আসছে। এখানে আপনাদের নাম্বার দিয়ে সাইন ইন করে নিতে হবে। এখানে আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের ওটিপি আসবে। হুম দেওয়ার পরে আমার ওই যে এখানে ভেরিফিকেশন কোড আসবে, ওইটা বসিয়ে দিবেন, ছয় সংখ্যার। আমি বসিয়ে দিচ্ছি two four zero nine eight four. Okay, হুম, আমার হয়ে গেছে। আসার পরে এখন আপনারা কিভাবে এস এম এস পাঠাবেন আমি দেখে দিচ্ছি। এখানে এস এম এস এ ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি লিখে দিচ্ছি এই যে গোপন রেখে এস এম এস পাঠান, এখানে সেন্ডে ক্লিক করে দিচ্ছি। দেখেন কত সময়ের মধ্যে এস এম এসটা চলে আসে। দেখেন, আর তারপরেও কি নাম্বারে আসবে আমি দেখাই। হ্যাঁ, এখনো আসেনি। এই যে এস এম এসটা চলে আসছে, দেখেন। এরপরে আপনারা পয়েন্ট কিভাবে বাড়াবেন সেটা আপনাদের দেখে দিচ্ছি। আর্নিংয়ে ক্লিক করবেন, করার পরে আপনাদের ডেলি বোনাসে ক্লিক করলে প্রতিদিন আট পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এছাড়াও বিভিন্ন অ্যাড থেকে দেখতে পারবেন। আমি আর একটা এস এম এস পাঠাই দেখাচ্ছি, হাই টু হুম সেন্ডে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এস এম এস চলে আসবে এক্ষুনি। অপেক্ষা করি, এস এম এস এখনো আসে নাই। এস এম এস, হ্যাঁ এস এম এস আসতে আসতে আপনাদের দেখাই দিই। এখানে আছে দুই তিন রকমের অ্যাড আছে, একটা আছে ওয়াচ অ্যাড। এই দেখেন এস এম এস চলে আসছে হাই টু। এখন এখানে দুই রকমের অ্যাড আছে। এখানে পনেরো সেকেন্ড করে আপনাদের অ্যাড দেখতে হবে, দেখলে আট পয়েন্ট করে পাবেন। এইভাবে আপনারা আনলিমিটেড পয়েন্ট কালেক্ট করে আপনারা এস এম এস পাঠাতে পারবেন। হ্যাঁ দেখেন আমার সেকেন্ড শেষ। এখন ক্লেম নাও, দেখেন সরি দুই পয়েন্ট পেয়েছি। মানে একটা অ্যাড দেখলে একটা এস এম এস পাঠাইতে পারবেন ফ্রিতে। এখানেও আছে হলো পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড একটা অ্যাড দেখলে একটা এস এম এস ফ্রিতে পাঠাইতে পারবেন। এছাড়াও আপনারা রেফার করে পয়েন্ট বাড়ায় নিতে পারবেন, সেটা সমস্যা না, আপনারা ইচ্ছা মতন রেফার করতে পারবেন। দেখেন তিন পয়েন্ট, দুই পয়েন্ট, পাঁচ পয়েন্ট পেয়ে গেছি। এমন আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এছাড়াও রেফার বোনাস আছে।